আমি সেকেন্ড টাইম তোর মুখ দেখতে চাই না। আমি একটু তোর টিফিন বক্স থেকে খাবার খেয়েছি বলে আমার মায়ের কাছে বলে দিলি, এই তোর বন্ধুত্ব?
উফ, আমিও পড়েছি মহা ফ্যাসাদে। কি যে করি, না একটু টিভি দেখি।
না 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 রানী, এইভাবে মতবিরোধ নিয়ে ঘর করা যায় না।
আমি কালকেই বাপের বাড়ি চলে যাব।
আসতে পারি মহারাজ? আমি বুঝতে পারছি রানীমা, মানছি আপনার অভিমান হয়েছে, তবে যাওয়ার আগে যদি একবার একটু, শুধু আপনাদের জন্যে।
কি সর ভাজা?
আহা,
কি কেমন?
দারুণ! সরভাজা আর কৃষ্ণনগর ছেড়ে কেউ কোনোদিন যায় নাকি?
হুম রানী, রাগারাগি তো হবেই, তবে ভাগাভাগি করে এই সুস্বাদু খাবার খাওয়ার মজাই আলাদা।
ব্যাস, তাহলে তো মিটেই গেল। যদি সুস্বাদু হয় খাবার, তবে জুড়বে মন আবার।
এই তো আইডিয়া, আইডিয়া! আমিও এইভাবে নাট আর বল্টুর ভাঙা সম্পর্ক জুড়ে দিতে পারবো। নাট, তুই চট করে আমার বাড়ি চলে আয় বুঝলি, তিরিশ মিনিটের মধ্যে আয়, আর্জেন্ট দরকার। বল্টু, যা করছিস সেটা ছেড়ে আধ ঘন্টার মধ্যে আমার বাড়ি চলে আয়, আর্জেন্ট। তিরিশ মিনিট তো নাট বল্টুকে টাইম দিলাম, কিন্তু এর মধ্যে কি এমন স্পেশাল আইটেম বানানো যায়? হুম, কি করি কি করি? Idea, mister noodles. অনেক রাগারাগি হয়েছে, আমি তোদের জন্য সারপ্রাইজ আইটেম বানাচ্ছি।
কি বানাচ্ছিস রে?
Mister noodles.
Mister noodles, আহা, আমার ফেভারিট নুডলস।
আমারও। তাহলে তোরাও কিচেনে চলে আয়, আমি বানাচ্ছি।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles,
টানটানা, তোদের জন্য mister noodles ready.
Amazing taste. Mister Noodles,
কি স্বাদ!
জাস্ট ইয়াম, যেন পারফেক্ট ইভিনিং স্ন্যাক্স।
দেখ, তোরা আমার বানানো মিস্টার নুডলসের প্রশংসা করলি, এবার দুজনে আবার আগের মতো বন্ধুত্বটাও করে নে, তাহলে তোদের আবার খাওয়াবো।
নিশ্চয় নিশ্চয়, বন্ধুত্বের মধ্যে স্পাইস না থাকলে বন্ধুত্ব টেস্টি হবে না।
ঠিক যেমন mister noodles.
It's okay Boltu.
এই হলো মিস্টার নুডলসের ম্যাজিক, সম্পর্ক জুড়ে দেয়।